শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে শুরু করছি। তো দর্শক বন্ধু, আজকে কিসের উপরে প্রোগ্রামটা করবো? আজকে করবো ব্যবসায় সফলতা পাচ্ছেন না, জেনে নিন সমস্যার সমাধান। তো যে সকল দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দর্শক বন্ধু, সাবস্ক্রাইব করলে কিন্তু জ্যোতিষ সংক্রান্ত বহু রকম তথ্য কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে। প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের মূল আলোচনায়। ব্যবসায় সফলতা পাচ্ছেন না, তাই তো? ব্যবসা করছেন ভালো কথা, ব্যবসায় সফলতা পাচ্ছেন না, কারণ হচ্ছে আপনার ভাগ্য কি বলছে। সবার প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু সমস্যাটা কোথায়, তারপর সমাধানটা বলবো। ব্যবসায় সফলতা পাচ্ছেন না, ব্যবসায় সফলতা পায় না কোন কোন গ্রহের জন্য? যদি আপনার বৃহস্পতি খারাপ থাকে, যদি আপনার রাহু খারাপ থাকে, যদি আপনার শুক্র খারাপ থাকে, যদি আপনার বুধ খারাপ থাকে, রবি খারাপ থাকলেও ব্যবসায় সফলতা পায় না। এবার কথা হচ্ছে কোন গ্রহটা কতটা মাত্রায় খারাপ আছে সেটা দেখার বিষয় রয়েছে। দেখা গেল আপনার বুধ ভালো আছে, বৃহস্পতি ভালো আছে, কিন্তু রবি খারাপ আছে, রাহু খারাপ আছে, তবু আপনি কিছুটা বেঁচে চলবেন, তবু আপনি 50% ভালো পাবেন। যদি আপনার এই প্রত্যেকটা খারাপ থাকে তাহলে তো গেলই, 100% খারাপ। ব্যবসায় সফলতা না পাওয়ার অনেক রকম দর্শক বন্ধু কানেকশান থাকে। সব কানেকশান নিয়ে 5 মিনিট 6 মিনিটের ভিডিওতে বলাটা সম্ভব নয়। একটা মানুষের শুক্র খারাপ থাকলে কী হয় জানেন, সেই মানুষের কাস্টমারের সঙ্গে ঠিকমতো কথা বলতে পারে না, কাস্টমার তার কথা শুনেই পালিয়ে যাবে। শুক্র কি? শুক্র হচ্ছে মানুষের, যে মেয়ে মানুষের শুক্র ভালো থাকে সে মানুষের মুখ থেকে মধু ঝরে, মানে মধুর মতন কথাবার্তা বলে। তো যাই হোক দর্শক বন্ধু, একটা কথা বারবার বলে রাখি, যাদের ব্যবসায় সফলতা পাচ্ছেন না, ইউটিউব থেকে তো টোটকা করছেন, আমার কোনো আপত্তি নেই, আপনারা টোটকা টিপস করুন না দর্শক বন্ধু। কিন্তু টোটকা টিপস করলে, না জেনে টোটকা টিপস করলে না দর্শক বন্ধু, এরকম জিরো পাবেন, জিরো, এরকম জিরো, ফলাফল জিরো পাবেন। আরে আপনার কোন গ্রহটা পীড়িত আছে? আমি যদি যারা টোটকা টিপস করছেন আমি যদি জিজ্ঞেস করি কোন গ্রহটা পীড়িত আছে, জানি না স্যার। কতটা মাত্রায় পীড়িত আছে জানি না স্যার। তা টোটকা টিপস কিসের করছেন জানি না স্যার। হয়েছে আপনার পেট ব্যথা, আপনি খাচ্ছেন জ্বরের ওষুধ, কমবে পেট ব্যথা? কমবে না। সেরকম দর্শক বন্ধু, সঠিকভাবে সমস্যার সমাধান যদি পার্মানেন্টভাবে, যদি বাস্তবে পার্মানেন্টভাবে যদি সমস্যার সমাধান যদি পেতে চান, সঠিকভাবে কোনো জ্যোতিষকে দিয়ে নিজেদের ভাগ্যটা বিচার করান।
আর সঠিক জ্যোতিষ চিনবেন কী করে? আমি বারবার করে বলে রাখি ভিডিওতে, গাছের যেমন ফলে পরিচয়, সঠিক জ্যোতিষীর পরিচয় হচ্ছে সঠিক মাত্রায় সঠিকভাবে বিচারে। যেসব জ্যোতিষীরা ভাগ্য সংক্রান্ত জিনিসগুলো আপনাকে বলতে গেলে বলে দিতে পারবে, আপনাকে কিছু বলতে হবে না, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। আমার কাছে যারা বুকিং করায়, আমার কাছে যারা দেখায়, তাদেরকে কিছু বলতে হয় না, আমি বলে দিই তাদের ভাগ্য সংক্রান্ত ব্যাপারগুলো, সমস্যাগুলো, জীবনের ঘটনাগুলো। এটাই হচ্ছে সবথেকে বড় জ্যোতিষীর প্রমাণ। হাত দেখলাম না, বিচার করলাম না, মানে ভুলভাল করে টুকটাক করে কেন দর্শক বন্ধু টোটকা টিপস আমি বলতে যাব? আপনার হাতে কোন গ্রহটা খারাপ আছে কি করে বুঝবো আমি এখান থেকে? যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার কাছে বুকিং করাতে চান, অবশ্যই করাতে পারেন। এখানে দেখুন ফোন নাম্বার যাচ্ছে, এটা আমার বুকিং নাম্বার, প্লাস এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9433811696, এটা আমার WhatsApp number plus booking number 9433811696। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার, এটা আমার ফোন নাম্বার। আর এটা হচ্ছে দর্শক বন্ধু আমার ফোন নাম্বার 7003115041, দুটোই ফোন নাম্বার আছে। এটা আমার বুকিং নাম্বার প্লাস ওটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9433811696। না জেনে দর্শক বন্ধু টোটকা টিপস করার থেকে না করা ভালো। আপনি জানেন না কী রোগ হয়েছে, কী ওষুধ খেতে হবে, না জেনে আপনি ওষুধ খাচ্ছেন, তাহলে তো হইতে বিপরীত হবে, ঠিক আছে? এর থেকে না করা ভালো রেমেডি। টোটকা টিপস করতে গেলে, রেমেডি করতে গেলে সবার প্রথমে সঠিক জ্যোতিষকে দিয়ে নিজেদের হাতটা বিচার করাতে হয়, নিজেদের ভাগ্যটা বিচার করাতে হয়। কিসের টোটকা টিপস করছেন? আমি বহু মানুষ দেখেছি টোটকা টিপস করছে, এই অ্যান্সার কি জানি না, তাহলে রেজাল্ট জিরো আসবে, এই যে জিরো। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, তাহলে আমার ভিডিও জ্যোতিষ সংক্রান্ত অনেক মূল্যবান তথ্য আপনাদের কাছে পৌঁছাবে। আমি সঞ্জয় শাস্ত্রী দর্শক বন্ধু, আমি বারবার করে বলছি একটা কথা, ভুলভাল ওষুধ খাওয়ার থেকে না ওষুধ খাওয়া ভালো। ভুলভাল করে টোটকা করলে না, না জেনে আপনি টোটকা টিপস করছেন, ঘরের মধ্যে এটা করছেন, ঘরের মধ্যে তেজপাতা পোড়াচ্ছেন, ঘরের মধ্যে শুকনো লঙ্কা পোড়াচ্ছেন, ঘরের মধ্যে কাঁচা নুন পোড়াচ্ছেন, জল পোড়া করছেন, ভুলভাল টোটকা টিপস করার থেকে না করা ভালো, কারণ এতে হিতে বিপরীত হতে পারে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর যে সকল মানুষরা দূরের থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে বলবো আপনারা চিন্তা করবেন না, যদি আমার চেম্বারে আসতেও না পারেন তাহলে অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমার কাছে বিচার করাতে পারেন। ভালো থাকবেন দর্শক বন্ধু, নিজেদের হাতের ফটো আপনারা পাঠিয়েও আমার কাছে বিচার করাতে পারেন। যে সকল মানুষরা মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, অসুবিধা কিছু নেই। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর নিজের শরীরের খেয়াল রাখবেন। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।